আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনাদের জন্য নিয়ে আসলাম আমার চ্যানেলে আরেকটি নতুন রেসিপি। মহান সৃষ্টিকর্তার দয়ায় আমি আমার আরেকটি রেসিপি শুরু করলাম। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের উপকারে আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করলাম। পানি দিয়ে দিলাম এতটুকু, দুই কাপ মনে পোলার চাল নিছি, চিনি গুঁড়ো চাল আর এতটুকু পানি। পানি আসলে এটা কোনো পরিমাপ না, যতটুকু আপনাদের ইচ্ছা দিবেন। তারপর দিয়ে দিলাম একটু জর্দার রং। পানিটা একটু হালকা গরম হয়েছে, তো পানিটা গরম হওয়া না হওয়ার কোনো কিছু না, কারণ এটা পানিটা তো আমি ফালাই দেবো। তো এই যে আমি চালটা দিয়ে দিলাম। এই যে দেখুন আমি যে ভাতটা রান্না করছি, এই যে ভাতটা মনে একটু এরকম থাকবো যে ভিতরটা, এই যে উপরটা দেখলে মনে হয় যেমন হয়ে গেছে, কিন্তু ভিতরটাই যে একটু সাদা সাদা থাকবো, মানে এরকম পুরোপুরি আপনারা হওয়াইবেন না। পুরোপুরি হয়ে গেলে তাহলে মনে করেন এটা আবার যাও হয়ে যাবো, নরম হয়ে যাবো, এটা পুরোপুরি হওয়া যাবে না। প্রথমে দিয়ে দিলাম চারটা এলাচি, তিন চারটা দারচিনি আর চারটা লং, দুই তিনটা তেজপাতা। তারপর দিয়ে দিলাম হাফ কাপ তেল। দুই কাপ চালে আমি দেড় কাপ চিনি দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ কাপ পানি। তারপরে দিয়ে দিলাম আমি যে ভাতটা রান্না করছিলাম।
তো হয়ে গেল আমার আরও একটি রেসিপি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার এই সহজ রেসিপিটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।